বেশ কিছুদিন ধরে একটা নতুন স্মার্ট ওয়াচ নেওয়ার কথা ভাবছিলাম, তো এবার দারাজের 11.11 অফারে বেশ আকর্ষণীয় একটি প্রাইস পয়েন্ট আমি পেয়ে গেলাম Kospet Tank T3 Ultra এই স্মার্ট ওয়াচটি। তো আমি এটা আনবক্স করছি এখন। প্রথমেই দারাজের বক্সটি খোলার পরেই পেয়ে গেলাম বাবল র্যাপে র্যাপড অবস্থায় কসপেট ট্যাংক টি থ্রি আলট্রার যে বক্স সেটি। তো এর পেছনের দিকে তাকালে একটি কিউআর কোড পেয়ে যাবেন, যেখানে কসপেট ফিট অ্যাপসটির লিঙ্কটা কিউআর কোডের মাধ্যমে দেয়া আছে। এই স্মার্ট ওয়াচটি আইওএস অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড সকল ফোনের সাথে ব্যবহারযোগ্য। এবার আসুন এর সিল্ড পলিটিকে খোলা যাক। পলিটি খুলতে আমার বেশ একটা ভোগান্তি পোহাতে হচ্ছে, খুব শক্তপোক্তভাবে এটাকে র্যাপড করা ছিল। যাই হোক, পলিটি অবশেষে আমি খুলতে পেরেছি। এবার এর পেছনের যে সিকিউরিটি স্টিকার সিলগুলো আছে এগুলো ওঠানোর পালা। সো উপর নিচে দুইটি সিকিউরিটি এখানে স্টিকার সিল আছে, যেগুলোকে উঠিয়ে ফেলার মাধ্যমে আমি এই বক্সটি থেকে মেইন ডিভাইসটি বের করতে পারবো। বক্সটি খোলার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম Kospet Tank T3 Ultra স্মার্টওয়াচটি। এটি টোটালি র্যাপড অবস্থায় আছে এই মুহূর্তে। এবার দেখা যাক এই চেম্বারটির মধ্যে আর কিছুই নেই। সো নিচের অংশে কি কি আছে এবার আমরা দেখি। এর ভিতরে দেয়া আছে সিলিকন স্ট্র্যাপ। সিলিকন স্ট্র্যাপটি বেশ শক্তপোক্তই মনে হচ্ছে, সেই সঙ্গে কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছে আপাতত। এবং এই স্ট্র্যাপের দুই পাশেই কিন্তু কুইক রিলিজটা আছে, যা খুব সহজেই অ্যাটাচ ডিটাচ করা যায়। এরপরে চলে আসছে চার্জিং ডকটি, যেটি একটি ম্যাগনেটিক চার্জিং ডক। এরপর এর সাথে দেয়া হয়েছে একটি লিকুইড এবং একটি ড্রাই ওয়াইপ, এবং এখানে কিন্তু আমরা একটা প্রোটেক্টর গ্লাস পেয়ে যাচ্ছি বক্সের ভেতরে। সে সাথে ডাস্ট অ্যাবজর্ভার একটি স্টিকারও দেয়া হয়েছে, অর্থাৎ আপনি বক্সেই আপনার ডিসপ্লে প্রোটেক্টর সহ এটাকে ইনস্টল করার জন্য সবগুলো সামগ্রী একসাথেই পেয়ে যাচ্ছেন। সো আলাদাভাবে আর কিছু খুঁজে বের করতে হবে না। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে বলবো।